আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে সুজি দিয়ে নান তৈরি করে দেখাবো, আর সেই নান দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই নতুন রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে আমার ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। সচরাচর আমরা নান তৈরি করি ময়দা অথবা আটা দিয়ে। আজকে আমি নান তৈরি করে দেখাবো আপনাদের আটা সাথে সুজি দিয়ে, আর সেই নান দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য আমাদের এখানে প্রথমে লাগবে আটা। আমি এখানে একটি মেজারমেন্ট কাপের এক কাপ মেজারমেন্ট কাপের আমি অর্ধেক নিয়েছি আটা, আর বাকি অর্ধেক আমি নিব সুজি। নর্মাল প্যাকেটে যেরকম সুজি থাকে আমি সেই সুজিটা এখানে ব্যবহার করছি। এখন এখানে অর্ধেক আটা আর অর্ধেক সুজি আমি এখানে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইস্ট, দিয়ে দিব এক চিমটি করে লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, সাথে দিয়ে দিব এক চা চামচ তেল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে নরম একটি ডো তৈরি করব। এরকম একটি নরম ডো তৈরি করে আমি ঢেকে একটু রেস্ট রেখে দিব। এটাকে একটু সেট হওয়ার জন্য আমি এক ঘন্টার মতো রেখে দিচ্ছি। এখন এক ঘন্টা পর আমি এই ডোটাকে আর একটু খুব ভালো করে মথে নিচ্ছি। খুব ভালো করে মথে নিয়ে আমি এই ডোটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিয়ে একটি পিঁড়িতে আমি অল্প অল্প করে আটা ছড়িয়ে দিয়ে আমি লম্বা লম্বি করে বেলে নিচ্ছি। লম্বা লম্বি করে বেলে আমি এরকম করে একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। আমরা সচরাচর যেরকম পরোটা তৈরি করে থাকি ঠিক ওভাবে একটু মোটা করে আমি এটাকে বেলে নিয়েছি লম্বা লম্বি করে। তবে আপনারা চাইলে এটাকে গোল করে বেলে নিতে পারেন। আমি লম্বা লম্বি করে এভাবে সবগুলো বেলে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা আমি লোতে রেখেছি এবং এই রুটিটা দিয়ে যখন উপরে অংশটা একটু করে বুদবুদ উঠতে থাকবে ওই পর্যায়ে আমি উল্টিয়ে দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। যখন খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি এই নানের উপর দিয়ে দেব বাটার। বাটার দিয়ে আমি খুব ভালো করে এটাকে ছড়িয়ে দিচ্ছি এই নান রুটির উপর। এখন উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে আর একটু কয়েক সেকেন্ডের মতো করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর উপরে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি অরিগ্যানো। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটা আপনি আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে দিতে পারবেন। এখন চিজ দিয়ে আমি এটাকে একটু ঢেকে দিচ্ছি। এই চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত চুলা আঁচটা প্রথম থেকে শুরুতে আমি লোতে রেখেছি। এখন আমরা অপেক্ষা করব এই চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। চিজটা মেল্ট হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি এখন এই নাস্তাটি কেটে আপনাদের দেখাচ্ছি। এখন এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। আমি এখন বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। ঠিক সেমভাবে আমি সব নান তৈরি করে উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নানটা তৈরি করে নেওয়ার পরে তার উপর ঠিক সেমভাবে আমি টমেটো সস, অরিগ্যানো দিয়ে তার উপর এখন আমি এখানে দিয়ে দিব মোজারেলা চিজ দিয়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি চুলা আঁচটা ঠিক সেমভাবে লোতে রেখেছি এবং ঢাকনা দিয়ে রেখে অপেক্ষা করবে চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। চিজটা মেল্ট হয়ে গেলে আমরা চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমাদের খুবই মজার আজকের নাস্তার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।